জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি হৃদয় বিদারক প্রতিবেদন। অবশেষে মারা গেছেন ওসমান হাদি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি মারা গেছেন। বৃহস্পতিবার তার ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে তথ্য নিশ্চিত করা হয়। এবারে জানিয়ে দিব হাসিনাকে রাজনৈতিক তৎপরতার অনুমতি দেওয়া হয়নি দাবি ভারতের। এদিকে রাতের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করলে যমুনার সামনে অবস্থানের হুঁশিয়ারি ছাত্রশক্তির। সব শেষে জানিয়ে দিব বিএনপি জামায়াতের নেতারাও আমার জন্য ঢাল হয়ে দাঁড়াবে দাবি হাসনাত আবদুল্লার। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। অবশেষে মারা গেছেন ওসমান হাদি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি মারা গেছেন। বৃহস্পতিবার তার ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে তথ্য নিশ্চিত করা হয়। এ পোস্টে লেখা হয়েছে, ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলায় মহান বিপ্লবী ওসমান হাদিকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করেছেন। গত বারো ডিসেম্বর মতিঝিলে জুমার নামাজ পড়ে নির্বাচনী প্রচারণা শেষ করেন হাদি। এরপর সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার পথে ওই দিন দুপুর দুইটা বিশ মিনিটের দিকে হাদিকে বহনকারী অটোরিকশা পল্টন মডেল থানাধীন বক্স কালভার্ট এলাকায় পৌঁছালে মোটরসাইকেলে থাকা দুষ্কৃতকারীরা হত্যার উদ্দেশ্যে তাকে গুলি করে পালিয়ে যায়। পরে গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে অপারেশন শেষে এভারকেয়ার হাসপাতালে পাঠানো হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য সোমবার তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি আজ মারা যান। হাসিনাকে রাজনৈতিক তৎপরতার অনুমতি দেওয়া হয়নি দাবি ভারতের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্ট ভারতে পালিয়ে যান সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে সেখানেই আছেন তিনি। তবে পালিয়ে থাকা অবস্থায় বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দেওয়ায় ভারতকে একাধিকবার তার ব্যাপারে সতর্ক করেছে বাংলাদেশ। তা সত্ত্বেও উস্কানিমূলক কথাবার্তা বলে যাচ্ছেন তিনি। বাংলাদেশ অভিযোগ করছে ভারত থেকে সেখানে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার সুযোগ দিচ্ছে। তবে ভারত এটি অস্বীকার করেছে। তারা বলেছে সরকারের পক্ষ থেকে স্বৈরাচার হাসিনা বা পালিয়ে যাওয়া অন্য কোনো বাংলাদেশিকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার সুযোগ দেওয়া হচ্ছে না। আর শেখ হাসিনা যেসব বক্তব্য দিচ্ছেন সেগুলো তিনি তার নিজস্ব যোগাযোগের ডিভাইস ব্যবহার করে করছেন, এতে সরকারের কোনো হাত নেই। বৃহস্পতিবার কংগ্রেস নেতা শশী থারুর নেতৃত্বাধীন পররাষ্ট্র বিষয়ক পার্লামেন্টারি কমিটি বাংলাদেশ ও ভারতের সম্পর্ক নিয়ে একটি প্রতিবেদন দেন। ওই সময় হাসিনার বিষয়টি উঠে আসেন। তখন এক প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্র সচিব বলেন, তিনি তার বক্তব্য দিচ্ছেন নিজস্ব যোগাযোগের ডিভাইস দিয়ে, যেগুলোতে তার অ্যাক্সেস আছে। সরকার হাসিনা বা বাংলাদেশের কোনো রাজনৈতিক ব্যক্তিকে কোনো ধরনের রাজনৈতিক কার্যক্রম ব্যবস্থা করে দিচ্ছে না।
অপরাধীকে পার্লামেন্টারি কমিটি বলছে, হাসিনাকে ভারত মানবিক দিক থেকে বিবেচনা করে আশ্রয় দিয়েছে এবং ভারতীয় ভূখণ্ড থেকে তাকে কোনো রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে দিচ্ছে না। হাসিনাকে bangladesh ফেরত যে প্রত্যর্পণ নোটিশ পাঠিয়েছে সেভাবে পার্লামেন্টকে সার্বক্ষণিক অবহিত করতে সরকারকে আহ্বান জানিয়েছে এ কমিটি। এছাড়া bangladesh এর বর্তমান পরিস্থিতি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পর ভারতের জন্য কৌশলগত সবচেয়ে চ্যালেঞ্জিং মুহূর্ত বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র বিষয়ক পার্লামেন্টারি কমিটি। রাতের মধ্যেই স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করলে যমুনার সামনে অবস্থানের হুঁশিয়ারি ছাত্রশক্তির। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আজ রাতের মধ্যে পদত্যাগ না করলে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার সামনে অবস্থান নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় ছাত্রশক্তির নেতারা। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর শাহবাগ চত্বরে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশ থেকে এ হুঁশিয়ারি দেওয়া হয়। প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে ছাত্রশক্তির সভাপতি জাহিদ আহসান বলেন, আমরা সাবধান করে দিচ্ছি ডক্টর ইউনূসকে। আপনার যদি মনে হয় এই কণ্ঠ আপনার কানে পৌঁছায় না, যমুনার পাশে গিয়ে কণ্ঠ পৌঁছে দিয়ে আসব। যদি আজকে রাতে শান্তিতে ঘুমাতে চান তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের ব্যবস্থা করেন, না হলে রাতে আপনার বাসার পাশে গিয়ে এ কণ্ঠ শোনানো হবে। আইনশৃঙ্খলা অবনতির কারণে হাদির উপর হামলা হয়েছে এবং বিপ্লবীদের অনেকে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন অভিযোগ করে ছাত্রশক্তির সভাপতি বলেন, এনসিপি নেত্রী জান্নাত আরা রুমি আজ মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। তাকে দীর্ঘদিন ধরে সাইবার বুলিং করা হয়েছিল, থানায় জিডি করে কোনো প্রতিকার পাননি। একই সঙ্গে এর আগে গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন এই আইনশৃঙ্খলা অবনতির কারণে হয়েছেন। এ সব কিছুর জন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। ছাত্রশক্তির এই নেতা বলেন, আলু আর পেঁয়াজের দামের জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার দরকার নেই, বাণিজ্য ও কৃষি উপদেষ্টা আছেন। এমন একজন মানুষ যার কোনো সেন্স নেই, নিরাপত্তা নিয়ে কোনো চেষ্টা নেই, তার মতো স্বরাষ্ট্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের দরকার নেই। পদত্যাগ না করলে রাজপথ না ছাড়ার কথা জানিয়ে ছাত্রশক্তির ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক শ্যামলী সুলতানা জেদনি বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম পদত্যাগ না করলে আমরা রাজপথ ছাড়ব না। প্রয়োজনে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার জন্য যেভাবে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাও দিয়েছি, আজকেও সেভাবে যমুনা ঘেরাও দেব। এ সমাবেশে ছাত্রশক্তির নেতাকর্মীরা হাদিরা মরে না, চব্বিশ হারে না, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, জালো রে জালো আগুন জ্বালো, আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধসহ নানা স্লোগান দিতে থাকেন। এরপর তারা বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য হয়ে ভিসি চত্বরে যান। সেখান থেকে আবার রাজু ভাস্কর্যে আসেন। পরে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের কুশপুত্তলিকা দাহ করা হয়। বিএনপি জামায়াতের নেতারাও আমার জন্য ঢাল হয়ে দাঁড়াবে বলছে হাসনাত আবদুল্লাহ।
জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও কুমিল্লা চার দেবিদ্বার আসনের দলটির প্রার্থী হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমাদেরকে অনেকে হুমকি ধমকি দিচ্ছে, মেরে ফেলবে বলে ভয় দেখাচ্ছে, কিন্তু আমাকে বাঁচানোর জন্য দেবিদ্বারের মা বোনেরাই যথেষ্ট। দেবিদ্বারের নারীরাই আমাকে প্রথমে সেভ করবে, এরপর আমার আশপাশের মানুষজন, এমনকি বিএনপি ও জামায়াতের নেতারাও আমার জন্য ঢাল হয়ে দাঁড়াবে। নেতাদের নাম বলতে পারবো না, তবে দেবিদ্বারে যারা ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের শক্তি তারা প্রত্যেকেই আমার পাশে দাঁড়াবে। বৃহস্পতিবার কুমিল্লার দেবিদ্বার উপজেলার বিভিন্ন এলাকায় ভারতীয় আধিপত্যবাদ বিরোধী গণসংযোগ ও প্রচারণা শেষে সন্ধ্যা ছয়টার দিকে উপজেলার জাফরগঞ্জ ইউনিয়নের বারুর গ্রামে আয়োজিত এক পথসভায় তিনি এসব কথা বলেন। হাসনাত আরও বলেন, আমরা প্রতিযোগিতা করব, কোনো প্রতিহিংসা রাজনীতি করব না। আমাদের মাঝে ভালো কাজের প্রতিযোগিতা থাকবে। আপনারা যার যার ভোট শেষে দেবেন, মারামারি করবেন না। যারা মারামারি করে তাদের কাজই হলো মারামারি করে তাদের দলকে উপস্থাপন করা। তিনি আরও বলেন, অন্যান্য রাজনৈতিক দলের নেতারা ফোন দিয়ে ভয় দেখানোর চেষ্টা করছে। মনে রাখবেন, যারা ভয় দেখায় তাদের গদি লইরা যাইতেছে, এই কারণেই তারা ফোন দিয়ে ভয় দেখায়। আর মানুষ তখনই ভয় দেখায় যখন সে নিজেই ভয় পায়। আমরা কাউকে ফোন দেইনি, কাউকে ভয় দেখাইনি, আমরা কেন ভয় দেখাবো? ভয় দিয়ে ভালোবাসা জয় করা যায় না, বুলেট দিয়ে ভালোবাসা কেনা যায় না। তিনি আরও বলেন, যারা আমাদের বিরোধিতা করছে তারা বুঝতে পেরেছে তাদের টেন্ডারবাজির ব্যবসা, চাঁদাবাজির ব্যবসা, মামলাবাজির ব্যবসা আমরা বন্ধ করে দেব। এজন্যই তারা এখন আমাদের সঙ্গে বিরুদ্ধাচরণ শুরু করছে। এ সময় আরও বক্তব্য রাখেন এনসিপির দেবিদ্বার উপজেলা সমন্বয়ক মোহাম্মদ জাহাঙ্গীর আলম।